আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের আজকে বিজ্ঞান বিভাগের পদার্থবিজ্ঞান এবং সাধারণ বিভাগের ইসলামের ইতিহাস পরীক্ষা হয়েছে, তো কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং তোমাদের জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের সর্বশেষ ফাইনাল সাজেশনের এমসিকিউ সাজেশনটি তোমাদের জন্য দিচ্ছি, তোমরা এটি থেকে।
পূর্ণ কিন্তু ভিডিও রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা যে বহু নির্বাচনী অভিক্ষা প্রশ্ন এখানে রয়েছে এক নম্বর, এরপরে দুই নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর, এরপরে ছয়, সাত, আট, নয়, দশ, এগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে এখানে বারো, তেরো, চোদ্দ, পনেরো, এরপরে সাতাশ, এরপরে সাঁইত্রিশ, এরপরে তেতাল্লিশ, তিরিশ, পঁয়তাল্লিশ এবং বিশ, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই পৃষ্ঠার মধ্যে। এরপর রয়েছে আরও রয়েছে তেত্রিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে একান্ন, বাষট্টি, তেষট্টি, তিপ্পান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, চৌষট্টি, সাতান্ন, এরপরে এরপরে তিয়াত্তর, পঁচাত্তর, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তোমরা এরপরে রয়েছে ষাট নাম্বার প্রশ্ন, এখানে রয়েছে তিরাশি, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং অন্য প্রশ্নগুলো তোমরা কিন্তু দেখতে পারো, যে একবার দেখে নিতে পারো, যেহেতু প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট। এখানে আরো একটি রয়েছে যে একানব্বই নম্বর প্রশ্ন এবং বিরানব্বই নম্বর প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানেও রয়েছে একশো আট, একশো দশ, এগারো, বাইশ, এরপরে রয়েছে চৌত্রিশ, আটত্রিশ, এরপরে সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এরপরে পনেরো, এই প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে রয়েছে তোমাদের জন্য একশো বাউন্ন, যে একশো বিরাশি, একশো পঁচাশি, ছিয়াশি, সাতাশি, উননব্বই, এরপরে দুইশো দুই, দুইশো চার, দুইশো সতেরো, দুইশো উনিশ, দুইশো বিশ, এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। এখানে রয়েছে দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, দুইশো বাউন্ন, দুইশো তিপ্পান্ন, দুইশো চুয়ান্ন, দুইশো পঞ্চান্ন, দুইশো ছাপ্পান্ন, এই প্রশ্নগুলো যেগুলো আমরা দাগিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং অন্যান্য প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। এখানেও রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে দুইশো একাত্তর, এরপরে দুইশো একাশি, দুইশো আশি, এরপরে দুইশো অষ্টআশি। এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই পৃষ্ঠায়। এই পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ যে তিনশো সাত, তিনশো আট, তিনশো নয়, তিনশো দশ, তিনশো এগারো, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো বরাবরের মতো অন্যান্য প্রশ্নগুলো তোমরা দেখবে, কিন্তু এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি করে পড়বে। এখানে আরো একটি প্রশ্ন রয়েছে তিনশো তেত্রিশ, তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই পর্যায়ে এখানে রয়েছে তিনশো উনচল্লিশ, তিনশো একচল্লিশ, তিনশো বিয়াল্লিশ, এই প্রশ্নগুলো তিনশো বিয়াল্লিশ, তিনশো চুয়াল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছেচল্লিশ, তিনশো ছেচল্লিশ, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে রয়েছে তিনশো পঁচানব্বই, চারশো এগারো, চারশো তেরো, চারশো আটানব্বই, চারশো নিরানব্বই, চারশো এক, চারশো তিন, চারশো আঠারো, চারশো উনিশ, এই প্রশ্নগুলো এই পর্যায়ে এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চারশো উনত্রিশ, চারশো আঠাশ, চারশো উনত্রিশ। এখানে দুই হাজার তেইশ সালে যে প্রশ্নগুলো তোমাদের জন্য রয়েছে সেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তেইশ সালে যে পঁচিশটি প্রশ্ন রয়েছে সে পঁচিশটি প্রশ্ন এখানে উত্তর সহ আছে, যেগুলো একটু যে তোমরা দেখতে পাচ্ছ যে উত্তর হচ্ছে যেটি, যে প্রশ্নগুলো সবচেয়ে একটু গাঢ় করে গোল করা আছে সেগুলো তোমাদের উত্তর। এখানে চারটি উত্তরের মধ্যে যেটি সবচেয়ে গাঢ় সেটি হচ্ছে তোমাদের জন্য উত্তর। তো এই হচ্ছে তোমাদের জন্য ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবে না এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে। এবং যদি কোনো বিষয়ে তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করবে, আমরা সাথে সাথে তোমাদের কমেন্টের উত্তর দিব। এবং তোমাদের প্রত্যাশা কামনা করে, ভালো প্রত্যাশা কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।